আজকে আমাদের গন্তব্য অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র বরিশাল। অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র বরিশাল, এটি বরিশালের সদরে অবস্থিত। অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্রে কী ধরনের সেবা দেওয়া হয় সেই সেবা সম্পর্কে বিস্তারিত আজকে আমরা জানব। চলুন আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র বরিশাল। এই বরিশাল কেন্দ্রে সেবা নিতে হলে একজন রোগীর কী কী জিনিস প্রয়োজন এবং কোন কোন পেশেন্ট এখানে সেবা নিতে পারে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জানব। কি কি প্রয়োজন?
আমাদের এখানে সেবা নিতে হলে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হয়।
রেজিস্ট্রেশনের জন্য কি কি তথ্য লাগে?
মানে রেজিস্ট্রেশন করতে হলে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, দুই কপি পূর্ণাঙ্গ ছবি, আইডি কার্ড, সুবর্ণ নাগরিক অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, যে কোনো একটি হলেই হয়, আর মোবাইল নম্বর।
এখানে কি কি ধরনের সেবা দেওয়া হয়?
এখানে সেবা দেওয়া হয় এনডিডি পেশেন্ট বেশি, এটা আপনার autism, N D D, autism, Down syndrome, cerebral palsy, বুদ্ধি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী এ ধরনের এবং প্যারালাইজড, স্ট্রোকজনিত সমস্যা থাকলে তাদেরকে সেবা দেওয়া হয়।
এই সমস্ত সেবা দেওয়ার জন্য কোনো ধরনের ফি নেওয়া হয় কিনা?
না, এখানে কোনো ফি নেওয়া হয় না, এখানে সম্পূর্ণ ফ্রি।
এখানে ভর্তির ব্যবস্থা আছে কিনা? পেশেন্ট?
না, এখানে কোনো ভর্তির ব্যবস্থা নাই। এখানে ইয়ে থাকে, সময় থাকে আপনার নয়টা থেকে সাড়ে চারটা পর্যন্ত। এর ভিতর পেশেন্টরা আসেন, ট্রিটমেন্ট নিয়ে চলে যায়।